واهية. وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هيه. نار حامية. صدق الله العلي العظيم.
এখন বিরতি, আসরের আজান হবে। আসরের আজানের পরে পুনরায় যে সমস্ত বাচ্চাদের নাম এখনো নথিভুক্ত আছে, তাদের তেলাওয়াত করতে হবে। আচ্ছা, এখন বাকি যারা আছেন, ইরফান নাজনীন, আয়েশা খাতুন, আলী গিয়াসউদ্দিন শেখ, রকিবা শেখ, লামিয়া খান, ফিরদাউসি মল্লিক, দাউদ তরফদার, ইর্তিজা তরফদার, নাজিয়া খাতুন, হাফিজ মল্লিক, সাকিনা মোল্লা, আয়েশা মোল্লা, এই সমস্ত বাচ্চাগুলো এখনো বাকি আছে। আর ওইদিকে প্রায় যে সমস্ত বাচ্চাদের নাম বাকি আছে, রাইহান মোল্লা, হাসিন তরফদার, হাসিব শেখ, মাহির পুরকাইত, বিনিয়ামিন তরফদার, আফসিন শেখ, নাজিয়া মিদ্দে, সানাউল্লাহ তরফদার, সিদ্দিকুল্লাহ তরফদার, আসিফা সুলতান তরফদার, তসলিম শেখ, তানবীর মিদ্দে, রাইফ তরফদার, এই সমস্ত বাচ্চারা তোমরা এই মক্তবের বাচ্চার পরেই তোমরা পড়াশোনা করবে। আর এখন আসরের আজান হবে, আবার জামাতের পর পুনরায় শুরু হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।